দর্শক বন্ধুরা, আমরা এখানে সুন্দর একটা ছোট আকারের লাল দেশাল গরু দেখতেছি, খুব সুন্দর এটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আল্লাহ রাখছে
আল্লাহ কোন রকম রাখছে। গরু আনছিলেন কয়টা ভাই আজকে?
সাইডটা
চারটা। বিক্রি হলো কয়টা?
একটা বিক্রি হয়েছে,
একটা বিক্রি হয়েছে। এখনো তো সময় আছে, এখনো হতাশ হওয়ার কিছু নাই। একটা বিক্রি হয়েছে। হাটের অবস্থা কেমন দেখতেছেন? কাস্টমার আছে তো?
কাস্টমার আছে কিন্তু কম।
কম না? আচ্ছা ঠিক আছে। তো আমরা আপনার হাতের গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো এটা দেশাল গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে।
দেশাল
দাম কেমন কি চাচ্ছেন?
50, 55, 52, 54 এইভাবে।
এগুলি আপনাদের চাওয়া?
ও কয়টা আছে?
ও কাস্টমার বলতেছে। আপনাদের চাওয়া কেমন এটাই?
দাম চাইলাম 65, 62।
65, 65 এমন চাওয়া। এমনি বয়স কেমন হবে গরুটার?
বয়স আনের 10 মাস
এক বছর হয় নাই বলতেছেন?
না, 1 বছর হয়েছে।
কত হলে আপনাদের বিক্রি টার্গেট এটা?
এই আর 2-1 হাজার টাকা উঠলে মানে কোন রকম চালান আর কি একটু বেচাই।
55 পর্যন্ত হয়েছে, আর 2-1 হাজার হলে হবে না? মানে 56 বা 57 এমন টার্গেট আপনাদের।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, গরুটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো। আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন, আমরা ভাইদের ফোন নাম্বার নিচ্ছি, আপনারা সংগ্রহ করে রাখবেন। আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
019 31 30 39 80।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। মাশাআল্লাহ। দর্শক, এখানে আমরা দেশাল একটা ষাঁড় গরু দেখতেছি ছোটর মধ্যে। এটা আপনারা অনেকে আমাদের কাছে ছোট ছোট দেশাল বা ক্রস জাতের গরুর দাম দর জানতে চান, তো আমরা আজকের হাট থেকে ছোট ছোট গরু দেখাচ্ছি, এগুলির দাম দর সম্পর্কে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন।
শাহজাহান ব্যাপারী,
শাহজাহান ব্যাপারী। বাসা কোথায় আপনার?
জামালপুর ডিস্ট্রিক্ট, বকশীগঞ্জ থানা।
জামালপুর ডিস্ট্রিক্ট।
জ্বর দিলে না।
গরু ব্যবসা করা হয় ভাই?
জি, 20টা আনছিলাম।
কয়টা আনছেন আজকের হাটে? 20টা। তাহলে তো বড় ব্যাপারী আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বেচা বিক্রি হলো কয়টা?
বেচা কে 19টা শেষ, আর এই একটাই আছে, বিক্রি হয়ে গেছে।
19টা বিক্রি হয়ে গেছে। এই সকাল সকালে 19টা শেষ।
হ্যাঁ,
হাতেরটা বিক্রি করলে সব শেষ, তারপরে বাড়ির দিকে রওনা নাকি?
এসব শেষ, তারপরে বাড়ির দিকে রওনা।
আচ্ছা ঠিক আছে। তা আপনার গরুটা আপনার দেখি আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো দেশাল, বয়স কেমন হবে আনুমানিক?
দেশাল, বয়স আনুমানিক আপনার 16 মাস।
16 মাস, মানে 1.5 বছরের মতো হয়ে গেছে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে সামনে যে কোরবানি আসতেছে, কোরবানিতে তো হয়ে যাবে দাঁত না?
হ্যাঁ, এই কোরবানিতে হয়ে যাবো গা। হ্যাঁ জি জি।
আচ্ছা, কত কি চাওয়া ভাই এটা?
এটা দাম চাইতেছে 65।
65,000 চাওয়া।
জি।
কাস্টমার কেমন কি বলতেছে?
কাস্টমার 55, 57, খালি 60 ভাঙ্গের কই।
60 ভেঙে বলতেছে।
হ্যাঁ, আমার 60 এলে আমি দিব।
আর আপনার টার্গেট কি 60?
হ্যাঁ,
এর 2-1 হাজার কম হবে না?
1-2 হাজার 500 এটা তো কম যাবো না।
আচ্ছা, কারণ 57 পর্যন্ত যেহেতু হয়ে গেছে বলতেছেন, মানে আর 500-1000 হলে হয়ে যাবে এটা না?
হ্যাঁ, হয়ে যাবে গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ গরুটা সুন্দর দেখলাম আমরা। 60 ওনাদের টার্গেট, 2-1 হাজার কম হলেও বিক্রি হবে এটা। দর্শক আমরা এখানে দুইটা ষাঁড় গরু দেখতেছি ছোটর মধ্যে এগুলি, একটা হচ্ছে দেশাল আর এটা হচ্ছে ক্রসের মধ্যে দেখতেছি। এই গরুগুলি আসলে কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছে।
ভাইয়ের নাম একটু বলবেন, আপনার নামটা বলবেন।
হ্যাঁ, মোহাম্মদ বাইজিদ,
বাইজিদ ভাই, বাসা কোথায় আপনার?
জামালপুর।
জামালপুর। এই অংশে তো আমরা দেখি যে জামালপুরের ব্যাপারেই থাকে বেশি। গরু ব্যবসা করেন?
হ্যাঁ, আনছি 10টা,
কয়টা আনছেন আজকে? 10টা। বেচা বিক্রি হলো কয়টা?
5-6টা হয়েছে।
5-6টা হয়েছে। আচ্ছা, আর মানে 4-5টা আর বাকি আছে না?
4-5টা বাকি আছে।
আচ্ছা, আমরা আপনার হাতে দুইটা একটু দেখি, আমাদেরকে ধারণা দেন। যাতে তো দেশাল এটা না?
হ্যাঁ,
কত কি চাওয়া ভাই প্রথমটা?
1,70,000 চাইছে জোড়াই,
জোড়ায়? জোড়াটা একসাথে যাচ্ছেন, এমনি ভেঙে কত বিক্রি করবেন এটা?
ভেঙে 60-65।
আপনাদের টার্গেট নাকি চাওয়া?
হ্যাঁ, 60-65
60-65 এক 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 এটাই না? এমনি কাস্টমার কেমন বলতেছে?
মোটামুটি বলে 55-60,
এমন বলতেছে না? 60 পর্যন্ত দাম হয়েছে এটা। আচ্ছা, আর এই যে পাশের যেটা, এটা
এটা 50 50।
এটা কেমন কি চাওয়া কাস্টমার বলতেছে?
হ্যাঁ,
এটা টার্গেট কেমন আপনাদের?
আমার টার্গেট 52 হলে ছেড়ে দেবো।
52, মানে 2-1 হাজার হলে হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো কাছাকাছি আছে, 50 পর্যন্ত যেহেতু হয়ে গেছে, আর 2-1 হাজার হলে হবে।
কাছাকাছি।
তো এই ধরনের গরু ব্যবসায় করেন আপনারা?
হ্যাঁ
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই ধরনের গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ, পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
01964220144।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এখানে সুন্দর একটা লাল রঙের দেশাল গরু দেখতেছি, শাহিওয়ালের ক্রস হবে সম্ভবত, আমার কাছে মনে হয় এটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ রাখছে ভালো ভাই, ভালো।
ভাইয়ের নামটা একটু বলবেন।
নাম শাহপরান,
শাহ পরান। আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা এই যে খারাকান্দি,
খারাকান্দি, মানে কেরানীগঞ্জের মধ্যে।
কেরানীগঞ্জের মধ্যে।
আচ্ছা, গরু ব্যবসা করেন?
জি
কয়টা আনছিলেন আজকে?
ভাই, গরু আনছিলাম দুইটা, একটা বেচছে একটা আছে।
দুইটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে আর একটা আছে। আচ্ছা, আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দিবেন।
দেখেন দেখেন,
যাতে তো মনে হয় দেশালের ক্রস আছে না?
খরচ সাইওয়াল সাইওয়াল সাইওয়ালা।
শাহিওয়াল, শাহিওয়াল, শাহিওয়াল পিওর না, শাহিওয়ালের সাথে দেশালের ক্রস আছে এটা।
হ্যাঁ, খরচ আছে।
বয়স কেমন হবে আনুমানিক?
এক বছর।
1 বছর। কত কি চাওয়া আপনাদের?
চাই তো ভাই 85 87,
আচ্ছা, কাস্টমার কেমন কি বলতেছে?
75 76 77,
77 পর্যন্ত দাম হয়েছে। আপনাদের টার্গেট কেমন?
এই 80 81 হলে বেচতে পারবে।
80-র উপরে যাওয়া লাগবে না? 80 হলেও হয় না?
হয় হয়,
আচ্ছা, এই ধরনের গরু ব্যবসা করেন?
সবই কিনি, গায়েও কিনি, বাছুরও কিনি, সবই কিনি।
সবই না? আচ্ছা, তা আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
জি
আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে গরু নিতে চায় পারবে তো?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে, ব্যবসা যেহেতু করি।
আচ্ছা, তা আপনাদের ফোন নাম্বারটা একটু বলবেন।
01870 85 85 44।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।